আজকে রান্নাবাড়া নিয়ে তেমন একটা প্যারা নেই, কারণ একদম সিম্পল রান্নাবাড়া করেছি। সারাদিন বৃষ্টি হলে না গাটা কেমন ম্যাচ ম্যাচ করে, মনে হয় ঘুমিয়েই থাকি। তারপরেই তো ভাইরাল ভিডিও বানিয়ে ফেললাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। প্রথমে এই যে সকালে রান্নাবাড়া বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করছি, আর আমার মেয়ের ঢ্যাঁড়স ভাজিটা এত বেশি পছন্দ কি আর বলবো। তারপরে এই তো একদম আস্তে জালে রেখে সুন্দর মতো ভাজি করে নিয়েছি। এরপর ওকে খাইয়ে নেব। আর খাওয়া দাওয়ার পর এরপর দেখুন গ্লাস নিয়ে পাঁচ পাঁচ আমি দৌড়ে বেড়াচ্ছি তার পানি খাওয়ানোর জন্য। সে তো পানি কিছুতেই খাবে না। দিন দিন আমার মেয়েটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। এরপর সোজা চলে এসেছি দুপুরে রান্না করতে। একদম হালকা পাতলা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে তরকারি রান্না করব। আর সঙ্গে ছাদ বাগান থেকে কিছু ডাঁটা নিয়ে এসেছি তুলে, সেগুলোই দিয়ে রান্না করে ফেলবো। এজন্য প্রথমে হচ্ছে পেঁয়াজটা আর চিংড়ি মাছটা দিয়ে তেলের উপর কিছুক্ষণ ভাজি করে নিলাম। এরপর কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দিয়েছি, ঢাকা দিয়েছিলাম। এরপর একটু জিরা রসুন বাটা দিয়ে দেব। আর জিরা রসুন বাটা ছাড়া তো আমি তেমন কোনো তরকারিই খাই না। তারপরে এই তো সুন্দর মতো করে ধুয়ে নেব। সঙ্গে একটু কাঁঠালের বিচিও দিয়েছি, সেটার কথা তো একদম ভুলে গেছি। আমার এরকম ডাঁটা ঝিঙের সঙ্গে কাঁঠালের বিচি দিলে না খেতে বেশ মজা হয়। কাঁঠালের বিচি পার্সোনালি আমি অনেক বেশি পছন্দ করি। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর দেখুন ধুন্দলগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তারপর এই তো আমার একদম ধোয়া কমপ্লিট। এদিকে মশলাটাও ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। এরপর তরকারিগুলো দিয়ে দিয়ে তারপর অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর ঝিঙে বা ধুন্দুল বলুন, এর গায়ে থেকে পানি ছেড়ে দিলেই না একদম তরকারিটা খুব দ্রুত কষানো হয়ে যায়। এই যে দেখুন একদমই পানি দিইনি, তারপর কড়াইতে অনেকটাই পানি জমে গেছে। এখন একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এরপর ঝোল দিয়ে দেব। আর ঝোল দিলেই তো রান্না করা একদম কমপ্লিট। যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, ইচ্ছা ছিল খিচুড়ি রান্না করার, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। আমাদের সবারই অনেক বেশি গ্যাসের সমস্যা, এজন্য একদম হালকা তরকারি রান্না করছি। আর সাথে ফ্রিজ থেকে রান্না করে রাখা কিছু মাংস বের করে নিয়েছি। এই তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এই যে ফ্রিজ থেকে মাংসটা বের করে একটু গরম করে রাখছি। এখন হচ্ছে সেই ভাইরাল ভিডিওটা বানানোর জন্য প্রস্তুতি নেব। সন্ধ্যার সময় শুরু করেছিলাম সেই ভাইরাল ভিডিওটা। এইটা আমি এই নিয়ে তিন চারবার ট্রাই করেছি। আর এই ভিডিওটা দেখে আমার মেয়ে যে কী খুশি হয়েছে, আর ক্যামেরার পেছনের অবস্থাটা দেখুন, যখন পানি দিয়ে হলুদ দিয়েছিলাম তখন কিভাবে ফু দিচ্ছে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।